SIR ও আশাকর্মীদের ন্যায্য আন্দোলনে পুলিশি হামলার প্রতিবাদে রায়দিঘিতে SUCI এর বিক্ষোভ। SIR এর নামে সাধারণ নাগরিকদের হয়রানি ও বেনাগরিক করার চক্রান্তের প্রতিবাদ এবং আশাকর্মীদের ন্যায্য আন্দোলনে বর্বরোচিত পুলিশি আক্রমণের বিরুদ্ধে বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘিতে প্রতিবাদে নামল SUCI. এদিন RAIDIGHI বাজার চত্বরে SUCI এর উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিল থেকে SUCI দলের ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক বিশ্বনাথ সর্দার বলেন, SIR এর নাম করে সারা দেশ জুড়ে বিশেষত পশ্চিমবঙ্গে সাধারণ নাগরিকদের ব্যাপকভাবে হয়রানি করা হচ্ছে। তার অভিযোগ, কেন্দ্রের বিজেপি সরকার পরিচালিত নির্বাচন কমিশন পরিকল্পিতভাবে বহু নাগরিককে বেনাগরিক করার ষড়যন্ত্রে লিপ্ত। কোথাও ঠিকানা ভিত্তিক, কোথাও আবার অযৌক্তিক নোটিশ পাঠিয়ে ভোটার তালিকা থেকে নাম কাটার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন ব্লকে প্রতিবাদ বিক্ষোভ ছড়িয়ে পড়েছে বলে তিনি জানান। একই সঙ্গে আশাকর্মীদের প্রসঙ্গ তুলে বিশ্বনাথ সর্দার বলেন, অত্যন্ত কম মজুরিতে দেশের সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলা আশাকর্মীরা তাদের ন্যায্য দাবিতে বুধবার আন্দোলনে নামলে তাদের ওপর নির্মম পুলিশি আক্রমণ চালানো হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানায় SUCI কমিউনিস্ট দল। এদিন RAIDIGHI বাজার চত্বরে হাতে প্লাকার্ড নিয়ে বিক্ষোভ মিছিলে শতাধিক কর্মী সমর্থক অংশ নেন। বিক্ষোভ থেকে SIR প্রত্যাহার ও আশাকর্মীদের দাবি দেওয়া অবিলম্বে মেনে নেওয়ার দাবি তোলা হয়। এদিন একই সুর শোনা যায় SUCI দলের RAIDIGHI বিধানসভা কমিটির সম্পাদক রেণুপদ হালদারের কণ্ঠেও। তিনি বলেন, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষায় SUCI আগামীতেও আন্দোলন জারি রাখবে। RAIDIGHI থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV.
SUCI communist দলের পক্ষ থেকে আজকে RAIDIGHI বাজারে আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে এই কারণেই যে আপনারা জানেন SIR এর নাম করে আজকে সারা দেশ জুড়ে, বিশেষ করে পশ্চিমবাংলায় সাধারণ নাগরিককে ব্যাপকভাবে হয়রানি করছে, হেনস্থা করছে কেন্দ্রের বিজেপি সরকার পরিচালিত এবং এই ইলেকশন কমিশন, তারা এটা করছে। তার সাথে সাধারণ মানুষকে বেনাগরিক করার ষড়যন্ত্র করছে। তাদের হয় কথায় নয় কথায় তাদের নামে নোটিশ পাঠানো হচ্ছে, তাদের নানান ধরনের অজুহাত তুলে ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়ার ষড়যন্ত্র করছে। এর বিরুদ্ধে আমাদের দল SUCI কমিউনিস্ট সারা দেশ জুড়ে, সারা পশ্চিমবাংলা জুড়ে আন্দোলন গড়ে তুলেছে এবং সেই আন্দোলনে আজকের গ্রামে গ্রামে, এই আন্দোলন আজকের ব্লকে ব্লকে সর্বস্তরে ছড়িয়ে পড়েছে। আর বিশেষ করে আপনারা জানেন আজকের এই মিছিল আমরা গতকাল প্রত্যক্ষ করেছি, যারা অত্যন্ত কম মানে মজুরিতে দেশের মানুষকে পরিষেবা দেয় সেই আশা কর্মীরা, আশা কর্মীদের ন্যায়সঙ্গত আন্দোলনে গতকাল যেভাবে বর্বরোচিতভাবে পুলিশি আক্রমণ ঘটানো হয়েছে, আমরা SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আশা কর্মীদের ন্যায়সঙ্গত আন্দোলন, তাদের মজুরি বৃদ্ধি, তাদের ভাতা বৃদ্ধির আন্দোলনকে আরও জোরদার হোক, তাদের দাবি মেনে নেওয়া হোক, এই দাবি আমরা করছি।
আপনার নাম পরিচয়?
বিশ্বনাথ সর্দার, SUCI কমিউনিস্ট দলের ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক।
বিক্ষোভ কেন?
আপনারা সবাই জানেন যে কেন্দ্রীয় সরকার, বিশেষ করে কেন্দ্রের বিজেপি সরকার, SIR এর নাম করে পশ্চিমবাংলায় সাধারণ মানুষকে নানানভাবে হয়রানি করছে। এবং শুধু হয়রানি নয়, মানুষকে লাইনে দাঁড় করিয়ে রেখে সরকারি অফিসাররা, আমলারা, তারা নির্দিষ্ট সময়ে তারা আসছে না। এইরকম পরিস্থিতিতে মানুষ আজকের অসহায়ের মধ্যে পড়েছেন। শুধু তাই নয়, সত্তর পঁচাত্তর বছরের বৃদ্ধ এবং বৃদ্ধাদের এই হয়রানির শিকার হতে হচ্ছে। আরও জানেন আপনারা সবাই, যাদের নাম ভোটার লিস্টে বাদ দেওয়ার কোনো কারণ নেই, প্রশাসনিক দপ্তরে বড় বড় অধিকর্তায় তারা পদ অধিষ্ঠিত হয়েছিলেন, তাদেরকেও ডাকছে। এই হয়রানির প্রতিবাদে অল ইন্ডিয়া আজকের আমরা আমাদের প্রিয় দল SUCI কমিউনিস্টের পক্ষ থেকে সারা পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকে ব্লকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি।